Welcome to my channel. আমি সোনালি নিয়ে চলে এসেছি আবারও একটা নতুন ব্লগ। তো নতুন ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি। তো দেখো, আয়াতকে আমি ঘুম থেকে তুলে ফ্রেশ করে খাইয়ে স্কুলে পাঠিয়ে দিয়েছি। যদিও আজকে ও খুব একটা খেতে চায়নি, ঘুম ভাঙছিল না তাই। আর এবার ঘরটা সব গুছাবো। আগের দিন তো রেগুলার ব্লগ, ডেলি ব্লগটা দিতে পারিনি, একটু অসুস্থ ছিলাম, যার দরুন ওই ভিডিওটা মানে করতে পারিনি রেগুলার ভিডিওটা। তো যাই হোক, আজকে ব্লগ শুরু করছি, দেখা যাক সারাদিন কী করি না করি সমস্ত কিছু এই ব্লগে শেয়ার করবো। আর তোমরা প্লিজ একটু লাইক কমেন্টস করো, অ্যাটলিস্ট একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করো, আর কেউ স্কিপ করো না, শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তো চলো ভিডিওটা আজকে শুরু করা যাক। ঘরটার সব গোছানো কমপ্লিট, আর আমি এই দিকটায় বসে রয়েছি। তো যাই হোক, এবার আমি ওষুধগুলো খেয়ে নেবো। আয়াতের বাবা এখনও আসেনি, তো চলো তারপর ব্রেকফাস্ট বানাবো ওর আর আমার জন্য। তো আয়াতের বাবাকে বাটার টোস্ট করে দিয়েছি, আর ওকে একটু বাটার কম করেই দিই, আর কলা দিয়ে দিয়েছি। আর আমার বাটার টোস্ট খেলেই গ্যাস হয়ে যায়, ওই জন্য একটুখানি চা খাচ্ছি। যদিও চা খেলেও হয়, তো ওই চাটা খেয়ে না একটু নেশা নেশা হয়ে গেছে আর কি, চা না হলে ঠিক হয় না। তো ওই জন্য আমার নিজের জন্য চা করে নিচ্ছি, ও অবশ্য চা খাবে না। তো চলো ব্রেকফাস্টটা করে নিই। আয়াত স্কুল থেকে চলে এসছে, ব্যাগটা এখানে রেখে ম্যাডাম এই যে বসে গেম খেলা শুরু করে দিয়েছে। এক্সাম কীরকম হয়েছে বলো, এইদিকে তাকিয়ে বলো, আমার দিকে তাকাও আয়াত,
ভালো। ভালো। ভালো।
ফোনটা রাখো।
এই গেমটা খেলতে দাও, এই গেমটা কিন্তু।
তো বাচ্চারা এত ফোন অ্যাডিক্টেড, আমি যতই চেষ্টা করি ফোনটাকে দূরে রাখার, মানে ওকে বলা হয়েছে 2 মিনিটের জন্য ফোনটা নেওয়ার জন্য, বাট বলো এক্সাম কেমন হয়েছে বন্ধুদেরকে বলো।
বলো এবার যা বলার।
What
good.
Good, এইদিকে তাকাও।
যা মনে হচ্ছে তাই লিখেছি।
নেক্সট দিন কি এক্সাম আছে
আমি জানি না।
জানো না? কম্পিউটার, ইংলিশ আর ম্যাথ?
একসাথে।
না কোনটা? তিনটে তো আর বাকি আছে তাই তো,
কম্পিউটার।
নিজেও জানি না, দেখতে হবে। তো যাই হোক, চলো স্নান করে নেবে, চলো তারপরে খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়ে নেবে, ওকে?
নো।
সেই সকালে উঠেছো আর্লি মর্নিংয়ে, তো চল
আর্লি মর্নিং তো কালকে উঠবো না।
কালকে হলিডে তাই তো? কালকে হলিডে বলতে ওদের স্কুল ছুটি দিয়েছে, তার জন্য হলিডে। চলো, আয়াতের স্নান তো কমপ্লিট হয়েই গেছে, আমিও স্নান করে নিলাম। এবারে দুজন মিলে লাঞ্চ করব। আয়াতের পাপা গেছে কল্যাণী, মানে আয়াতের দিদুন বাড়িতে গেছে একটু দরকারে। তো চলো আমরা,
পাপা একা গেছে?
পাপার একটা আঙ্কেল গেছে, আর খাট তো ও একেবারে লন্ডভন্ড করে দিয়েছে সেই।
পাপার একটা আঙ্কেল, পাপার নাকি একটা ফ্রেন্ড।
আচ্ছা, পাপার ফ্রেন্ড। তো চলো বন্ধুরা, আমরা এবার স্নান তো হয়ে গেছে, এবার খাবো। দুজনেই ভীষণ ক্ষুধার্ত, চলো এবার খেয়ে নিই। বোঁদে মুড়ি খেতে খুব পছন্দ করে, তো ওর পাপা বোঁদে এনে রেখেছিল ওর জন্য। আর এই যে এখন বোঁদে মুড়ি খাচ্ছে সন্ধ্যাবেলা ঘুম থেকে উঠে, খেয়ে টেয়ে পড়তে বসবে তাই তো? না ফিনিশ করো তাড়াতাড়ি। আয়াত বোঁদে মুড়ি খাওয়ার পর এখন এই যে এই ড্রয়িংটা করে আমাকে দেখাচ্ছে। পড়াশোনা কখন হবে? তাকাও এদিকে, পড়াশোনা কখন হবে?
এই যে ড্রয়িংটা কেমন হয়েছে বন্ধুরা জানিও। আর বদমায় দুষ্টু, কখন পড়বে তার ঠিক নেই।
ওপরে হচ্ছে ঘর, ট্রি, পাখি আছে,
আচ্ছা, ঘর একটা ইংলিশ একটা বাংলা, এই কীরকম কথাবার্তা?
sun, house, tree, bird, sun, না এটা sky, flower, grass,
ঘরকে কি বলে? স্কাই। হ্যাঁ,
road, boat, fish, starfish, octopus.
wow, great, very good girl.
সমুদ্রে থাকে এগুলো।
হ্যাঁ,
To select on the icon when on the select screen.
screen, Screen spelling কি মা একটু বলো?
SCREEN screen.
হ্যাঁ, স্ক্রিন। তো আয়াত এখন পড়ছে, ওকে পড়তে বসিয়েছি, ওর পড়াটা হয়ে যাক, তারপরে আবার কি করি না করি তোমাদের সঙ্গে শেয়ার করব। তাকাও, ও সোনা পাখির কম্পিউটার এক্সাম পড়ছে, কম্পিউটার না পড়ে না মা। আয়াত পড়তে পড়তে একরামুল ভাই মানে আমার দেওর, ও একটা চিকেন এগরোল দিয়ে গেল। আয়াতের পাপা বাড়ি নেই, তো আয়াতের পাপাই ওকে ফোন করে বলেছিল আমাদের কিছু একটা এনে দিতে, সেটা এনেছে। তো এটা এখন আমি আর আয়াত খাবো।
চলো আমি এখন
আমি তো একা একটা খেতে পারবো না, আমি আর আয়াত দুজন মিলে খাবো, তাই তো আয়াত? তো এই হচ্ছে এগরোলটা। এটা আয়া
কতদিন পর
কতদিন পর, বাপরে, বাইরের খাবার খাওয়া ভালো? তাড়াতাড়ি বিসমিল্লা বলেছ না? বিসমিল্লা বলো। খাও। বাজে রাত 1টা, আর এখন মেয়ে পার্লার করেছে আর বাবা গেছে পার্লারে মাসাজ করতে, হেড মাসাজ তাও আবার।
তাও দাঁড়িয়ে কেটে নিয়েছে, চুলও কেটে নিয়েছে,
তো দাড়ি কেটে নিয়ে যেতে এত কেন দাড়ি? তো এত কেন দাড়ি?
আবার বেড়ে গেছে, বেড়ে গেছে আবার।
হ্যাঁ, আবার বেড়ে গেছে। তোমার পাপার তো দাড়ি একেবারে।
এই হয়ে গেছে, হয়ে গেছে, টাকা দিন, টাকা দিন,
টাকা বললাম তো চেকে সই করে দিয়েছি।
ঠিক আছে, হয়ে গেছে, দোকান বন্ধ, যান ভাবুন।
এ কি হেড মাসাজ করে দিয়েছে, এ তো ঘুমিয়েই পড়লো।
ঘুমিয়ে ঘুমিয়ে শুয়ে শুয়ে করবো হেডমাস্টার।
তো চলো, এদের খুনসুটি তো লেগেই থাকবে। আজকের মতো গুড নাইট, দেখা হবে কালকে সকালে।
আজকে কিন্তু মাঝখানে শোবো আজকে।
বন্ধুরা, সকালবেলা তো ওটা হলো, আর উঠে ব্রেকফাস্ট করে বাবা মেয়েকে নিয়ে বেরিয়ে পড়লো। আর এই যে এই সবগুলোকে এখন আমাকে ঠিক করতে হবে। তো আমি ঘরটা গোছাই ওরা আসার আগে। আর আয়াতকে একটা শপে নিয়ে গেছে, কি কিনবে বলেছিল, বাবা মেয়েকে প্রমিস করেছিল, সেটাই আনতে গেছে। তো আমি এই ভিডিওটা আসলে ভিডিও সেভাবে করা হয়নি, শরীর খারাপ থাকলে ভিডিও করা হয় না, শরীরটা ভীষণই খারাপ ছিল, ওই জন্য ভিডিও করতে পারছিলাম না। যখন যখন একটু মানে ভালো লেগেছে তখন তখন ভিডিও করেছি। তো এই ব্লগটায় তেমন কিছুই দেখাতে পারলাম না তোমাদেরকে। তো আশা করছি নেক্সট ব্লগ থেকে আবার সব কিছু দেখানোর চেষ্টা করবো, যদি শরীরটা সঙ্গ দেয় আর কি। তো তোমরা সঙ্গে থেকো, ভালোবাসা দিও। আর ভিডিওটা আমি এখানে শেষ করছি। আর প্লিজ একটু লাইক করো তোমরা, কমেন্টস করো। তো আজকের মতো টাটা, বাই বাই, আল্লাহ হাফিজ।